আসলে ম্যাক্সিমাম চালকই ভালোভাবে নিচ্ছে, কারণ আপনার দিন শেষে তারা নিজেরা হর্ন বাজালেও তারা চায় তার পাশের মানুষটা যাতে হর্ন না বাজায়। তো সেক্ষেত্রে আমাদের এইটাই প্রচেষ্টা যে হর্নে তারা যেমন বিরক্ত হচ্ছে, তার পাশের মানুষটাও যে তার হর্নটা শুনে বিরক্ত হচ্ছে, আমরা এইটাই বোঝানোর চেষ্টা করি। এবং ম্যাক্সিমামের সাড়াটাই ভালো, কেউ কেউ হয়তো বা একটু বিরক্ত প্রকাশ করে এবং এটা তো স্বাভাবিক থাকবেই।
আমি এটা বলতে পারবো না যে একশো পার্সেন্ট শুনবে কিনা, বাট একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট মানুষও তো সচেতন হবে, তো এটাই আসলে অনেক। তো এরপরে আমরা আশা করি যে এটা যদি কন্টিনিউয়াসলি এরকম চলতে থাকে, মানে সচেতন হবে আর কি।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আপনারা তো এই অযথা হর্ন বাজাবেন না এই ধরনের একটি আপনারা দেখাচ্ছেন প্লে কার্ড, কিন্তু তারপরেও তারপরেও দেখা যাচ্ছে যে মানুষ হর্ন বাজাচ্ছে, সেটি কি আসলে কিভাবে দেখছেন আপনি?
আপনাদের হাতে বা-
আমরা চেষ্টা করতেছি যে তাদের মধ্যে যথেষ্ট সচেতনতা যাতে আসে, সো সেদিক দিয়ে নিয়ে আমরা কাজ করতেছি। তো মূলত তাদের মধ্যে সচেতনতা জাগ্রত করার জন্যেই আমাদের এই ক্যাম্পেইন। তো যারা শোনে না বা যা অনেকে আর কি আমাদের কাছে অভিযোগ করতেছে যে হর্ন না দিলে মানুষ রাস্তা থেকে সরে না, তো সেক্ষেত্রে আমরা বলি যে যে সময় প্রয়োজন একেবারে না দিলেই নয়, ওই সময় আপনাদের হর্ন ইউজ করতে পারেন, কিন্তু অযথা হর্ন বাজানো যাবে না, যেটা হচ্ছে আমাদের নানা ধরনের ক্ষতি করে, স্বাস্থ্যের ক্ষতি হয়, আমাদের মনোযোগের সমস্যা হয়।
মূলত আপনারা আহ, জনসচেতনতা বৃদ্ধির জন্য কাজটা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি হচ্ছে মূলত অনেকে হর্ন বাজিয়ে অপর পাশ দিয়ে চলে যায়, তো আমরা ইশারা করে লাঠি দিয়ে ইশারা করি, তারপর আমাদের দিকে নিয়ে এসে তারপরে বোঝানো হয় তাদেরকে।
আপনাদের হাতে লাঠি কেন? আচ্ছা আচ্ছা, কিন্তু যেহেতু আপনারা জনসচেতনতামূলক কাজ করছেন, সেক্ষেত্রে লাঠি হাতে নেওয়াটা কি এটা দৃষ্টিকটু কিনা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হাতে নেয়।
না আমরা তো লাঠিটা কোনো অনৈতিক কাজে বা কোনো কারো কোনো ক্ষতি হইতেছে ওরকম কোনো কাজে ইউজ করতেছি না। জাস্ট বললাম, আপনারা অলরেডি বলছি যে ইশারা করার জন্য, যে অনেকে হর্ন দিয়ে অপর পাশ দিয়ে চলে যায়, তো সেক্ষেত্রে তাদেরকে ইঙ্গিত করে আমাদের দিকে আনি এবং তাদেরকে বলি যে অযথা হর্ন বাজাবেন না, তারপর এটার কি কি ব্যাড ইফেক্টস।
কোথায় কোথায় করছেন আপ- আজকের এই প্রোগ্রাম আপনারা?
আমরা এই চত্বরের দিকেই করতেছি আপাতত,
আহ, ঢাকা শহরে এ, সচিবালয় এলাকা ব্যতীত অন্য কোনো জায়গায় করছেন কিনা?
সেটা সম্পর্কে আমার ধারণা নেই। আমরা এই মোড়ে আছি, এই পাশে আছি, তারপর ওই ওই পাশে কিছু আমাদের প্রতিনিধি আছে, তো এইভাবে আর কি আমাদের কন্টিনিউয়াসলি চলতেছে।
আচ্ছা, আপনার আহ, এমনি নাম?